দুনিয়ার ওই মুড়ে থাকে এক মুসলমান, যদি এই মুড়ে থাকে তাও সেই মুসলমান, মুসলমানের ভাই। তাদের গায়ে ব্যথা লাগতেছে, আমাদের গায়ে ব্যথা লাগে, সে ব্যথার কারণে আজকে আমরা রাস্তায় নেমেছি।
ইসরায়েল নিরাপদ ফিলিস্তিনের উপরে যে গণহত্যা চালাচ্ছে, এই গণহত্যার বিপক্ষে এই কুষ্টিয়ার প্রান্তর অঞ্চল থেকে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই গণহত্যা বন্ধ করার জন্য বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি।
ফিলিস্তিনের নির্যাতিত শিশুদের যেই গণহত্যা চালানো হচ্ছে, আমরা এটার বিরুদ্ধে আমরা সমগ্র দেশবাসী এবং ছাত্র জনতা মিলে এটা প্রতিহত করতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি যে ইসরায়েলি পণ্য আমরা সমগ্র দেশবাসী আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব এবং আমরা সমগ্র বিশ্ব ইসরায়েলের পক্ষে এখানে অবস্থান নিয়েছি যাতে এই বর্বর ইসরায়েল যাতে এই নিরপরাধ ফিলিস্তিনবাসীর উপর এই গণহত্যা বন্ধ করে।
জাতিসংঘকে বলতে চাই যে এই ইসরায়েল ফিলিস্তিনের উপর যে হামলা চালাচ্ছে এর একটা বিচার চাই আমরা। আমরা জাতিসংঘের কাছে বলতে চাই যে জাতিসংঘ সারা বিশ্বের কাছে, সারা বিশ্বের সামনে ইসরায়েল যে বর্বর হত্যাকাণ্ড চালাচ্ছে এই হত্যাকাণ্ডের যেন তারা বিচার করে।
পাশাপাশি এটা মনে রাখতে হবে, আজকে যে সন্তানকে নিয়ে আপনি বুকে ঘোরাচ্ছেন, যে সন্তানকে নিয়ে হাতে হাঁটছেন, সেই সন্তানকে হয়তো ফিলিস্তিনের মা বাবারা তার হয়ে,
এবং আমরা চাই ফিলিস্তিনের হামলা, রাফার হামলা, গাজার হামলা এগুলো সঠিক বিচার এবং তদন্ত করে খুব দ্রুত অনতিবিলম্বে গাজার যে হত্যাকাণ্ড চালাচ্ছে এগুলো যেন বন্ধ করা হয়।
কিন্তু এটার জন্য কি একমাত্র প্যালেস্টাইন দায়ী? না, এক্ষেত্রে আমরা দেশেও আমরা দায়ী আছি। কারণ আপনি ভোট দিতে যান, একজন কিনে কে হাত বাঁধছে, কে খুলছে, কে আমি ধরে ফেলছে, বড় একটা
সারা বিশ্বের কাছে আমাদের এই আহ্বান থাকবে এবং মুসলিম বিশ্বের কাছে আমাদের এই আহ্বান থাকবে।
পক্ষে এখানে দাঁড়িয়েছি।
আন্দোলন বা প্রতিবাদ, সেটা কি হবে না, তার দুর্নাম হয়ে যাবে।
ইসরায়েল বহুদিন যাবৎ পর্যন্ত ফিলিস্তিনির মা বোন সাধারণ জনতার উপরে নির্মমভাবে নির্যাতন চালাচ্ছে।
এই জন্য বয়কট করতে হবে, শান্তিপূর্ণ বয়কট, কাউকে আক্রমণ করে না, ঠিক আছে? কিছু কিছু প্রোডাক্ট যেমন আছে কোকোকোলা, Pepsi, Mirinda, Fanta, Kinley, Aquafina, Rim, Wheel powder, wheel সাবান, রিন, পেপসোডেন্ট, ফান্টা, ক্লোজআপ।
আমরা এর প্রতিবাদ জানানোর জন্য এখানে অংশগ্রহণ করেছি। আমরা এই বাংলাদেশের প্রান্ত থেকে ধিক্কার জানাই তাদেরকে, যারা Israel মা বোনদের উপরে, বৃদ্ধ আবাল বনিতা শিশুদের উপরে নির্মমভাবে নির্যাতন করতেছে এবং বোমা ফেলতেছে। আমরা ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই এবং সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা এখান থেকে আহ্বান জানাচ্ছি।
এখানে আন্দোলনের জন্য কেন দাঁড়িয়েছি এটা সবাই আমরা জানি, কিন্তু আমরা এইটা মুসলমান সারা বিশ্বে ইসরায়েলের পাশে প্রায় 13-14টা দেশ, এই 13-14টা দেশের নেতারা মানে মুসলিম নেতারা যদি সবাই একত্র হয়ে ইসরায়েলের বিরুদ্ধে মানে যুদ্ধ ঘোষণা করে, তাহলে মুসলিম বিশ্বের সবাই মানে যারা 13-14টা দেশের নেতা আছে তারা যদি সবাই আন্দোলন করতে চায়, তাহলে মুসলিম বিশ্বের চারদিকের যে দেশগুলো আছে সেই দেশগুলো যদি নেতারা যদি তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করে, আমি আশা করি যে 13-14টা দেশের পাশাপাশি বাংলাদেশের মুসলমানরাও তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং উচিত যে তাদের হচ্ছে যুদ্ধ ঘোষণা করা ইসরায়েলের বিরুদ্ধে, তাহলে আমরাও ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবো বাংলাদেশ থেকে।
আর হলে এরা যাতে স্বাধীন হয়, মুক্ত হয়, সেই ব্যবস্থা আমরা চাই জাতিসংঘের কাছে। হ্যাঁ, ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন, নিপীড়ন, নির্মমভাবে অন্যায় করে মারতেছে, জুলুম করতে, জালেমের জুলুম আমরা সহ্য করতে পারছি না, তাই আমরা তাদের প্রতিবাদ জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি।